বলো, মরে গেলে খালি হাতে চলে যেতে হবে, টাকা পয়সা ধনমাল সবে পড়ে রবে। মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, আজকে মাতা ছেড়ে তোমায় কবরে তো গেল, কবরে তো গিয়ে তারা হাবুডুবু খাই, আর দান দিয়ানের দিকে তারা আশা করে রয়। দান করিলে ভালো মিলে হাদিসে তো কয়, আর বকিলের দান হইতে দূরে সরে রয়, বকিলেরই জায়গা হবে জাহান্নামে ভাই। সব কিছু কীট পতঙ্গ কাটিবে হেথাই, জ্ঞান করে চলাফেরা করো যত মুসলমান, নইলে কিয়ামতের কোর্টে হবে অপমান। একটু সবাই মিলে হাত তুলে দোয়া দেন, সবাই মিলে দোয়াটা কর, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আর আমার ভাইজান আবার একজন একশো টাকা দান দিয়েছে আল্লাহ গো, এ দয়াময় আল্লাহ তার দানকে তুমি সাদরা গ্রহণ করাও। এ রব্বুল আলামিন বালা মুসিবত হইতে করে দিও দূর, আল্লাহ তার নাকি তুমি দিও পরচুর। আমিন হয় আমিন খোদাই আমিন হয় আমিন। আল্লাহ মদদ কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন সুম্মা আমিন। ভাইজান একটু যে যেখানে আছেন সবাই মিলে একটু দোয়া করবেন তো। আর আমার মা খালারা কিন্তু দান দিয়েছে আগে, আমার হাতে দান কম এলো, আমার আমার হাতে একটু দান খুবই কম এলো। মানে আমি আগে বলেছি যার শেষ ভালো তার সব ভালো। আমার মা বেটিরা ভালো দান শেষের বেলাতে দিতে পারলো না, যাক আলহামদুলিল্লাহ যে কটা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক, আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখুক। সবাই মিলে একবার কি যেন কি গাজল কহ, কোনটা কহ।